খুব সুন্দর রস আছে গাছে। এই ভাইপো একটা গাছে, আর এই দেখুন একটা চেপেছে। ও ভাইপো দেখে শুনে ভালো করে উঠো বাবা। খুব সুন্দর রস আছে গাছে, পুরো ভর্তি হয়ে গেছে ভাঁড় রসে। এই ভাইপো একটা গাছে, আর এই দেখুন একটা চেপেছে। ও টাটকা রস এত মিষ্টি হয় বলে বোঝার নাই বাবা, সেই জন্য তো গুড় এত মিষ্টি হয় বাবা। গুড়ে চিনি মেশানোর কি দরকার, রসেরই তো অগাধ মিষ্টি। টাটকা রসের চেহারাটা দেখুন, এখনো গাছে উঠেছে, আবার আবার রস আসছে বাবা। ওই যে দুজনে আসছে। এই ভাইপুরা আমার খুব মেহনত করে। এত গাছের রস যখন চিনি মেশানোর কি প্রয়োজন আছে বাবা? আপনারা খাঁটি জিনিস খেতে যারা শৌখিন অবশ্যই আমাদেরকে এখানে অর্ডার করবেন বাবা। দেখুন বাবা, রস ঢেলে দিচ্ছি দেখুন। টাটকা খেজুরের রসের সেন্টই আলাদা বাবা, এর আলাদাই সেন্ট, আলাদাই স্বাদ বাবা। রসের সেন্টে বাবা আর থাকা যাচ্ছে না, আমাকে একটু খেতেই হবে বাবা। একটু রস খাই বাবা, একটু রস খাই বাবা, ঢালছি বাবা দেখুন। এই দেখুন বাবা রস দেখুন। আপনারা অরিজিনাল রসের কালার সবাই দেখতে পান কি দেখতে পান না তা দেখুন বাবা, কালারটা দেখুন বাবা, এ সুন্দর কালার বাবা। এ কালার যেরকম খেতেও সেরকম বাবা। আহ, এই রসের স্বাদের জন্য কিছু বলার নেই বাবা, এর কোনো কিছু দিয়ে তুলনা হবে না বাবা। হেভি টেস্ট বাবা। গুড় খুব সীমিত পরিমাণে বানায়, সবাইকে দিতে পারবো না মনে হয় বাবা। যদি সবাইকে না দিতে পারি বাবা তো ক্ষমা করে দিবেন বাবা। এর মধ্যে যাদেরকে দিতে পারবো পারবো, তাছাড়া আর কিছু করার নাই বাবা। প্রচুর চাহিদা বাবা গুড়ের, এ কি আমার একার পক্ষে কি সম্ভব বাবা? কালার দেখুন একদম ফুটতে শুরু করেছে বাবা, দেখুন।
এই যে বাবা দেখুন, এত সেন্ট, এত খুশবু বাবা, বলে বোঝাবার নাই বাবা। খেয়ে দেখবেন বুঝতে পারবেন বাবা। পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজিন মেনটেন করা গুড় বাবা। এ গুড়ের টেস্টই আলাদা, স্বাদই আলাদা বাবা। আমি বাবা অরিজিনাল আর খাঁটি জিনিস ছাড়া আমি কিছু বুঝি না বাবা।